নমস্কার, Soma: The Home Cook-এ আপনাকে স্বাগত। আমি আজ আমার বাগানের সবজি দিয়ে বানাচ্ছি বাগান চচ্চড়ি। বাগানে অনেক রকম শাক দিয়ে আমি বানাচ্ছি বলে এরকম নাম দিয়েছি। আমি আমার বারান্দার টবে অনেক রকম শাক গাছ লাগিয়েছি, সেখান থেকে আমি এই লোটে শাকটা কেটে নিলাম। পুঁই শাকটা পুরোটা কেটে নিচ্ছি না, ওর পাতাগুলো টুকে নিচ্ছি। এই দেখুন টবে আমার পালং শাক হয়েছে, সেইগুলোর পাতা তুলে নিচ্ছি। আর কিছু লোটে শাক হয়েছে, ওর পাতাগুলোও টুকে নিলাম। আমার টবে কয়েকটা পিড়িং শাক হয়েছে আর সর্ষে শাক হয়েছে, ওগুলোও তুলে নিলাম। আমার বাগান চচ্চড়িতে আমার বাগানে এতগুলো শাক ব্যবহার করেছি, আপনার কাছে যেটা অ্যাভেলেবেল সেটাই ব্যবহার করতে পারেন। আর আলু বেগুন কুচি করে নিয়েছি, রসুনটা থেতো করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। শাকটা কেটে কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা অল্প একটু ভালো করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা ভালোভাবে মজে যায়। এবার আলু দিয়ে হালকা করে ভেজে নেব। মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার বেগুন কুচি দিয়ে দিচ্ছি। এবার বেগুনের জন্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার পোস্ত দানা দিয়ে দিচ্ছি। আমি পোস্তটা ফোড়নে ব্যবহার করিনি, কারণ ফোড়নে ব্যবহার করলে ওটা ছিটিয়ে চলে যায় আর পুড়েও যেতে পারে। হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। আলু বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি ওর পরিমাণ মতো। ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু জল দেবো, তরকারিটা শুকনো শুকনো করবো তাই। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল ব্যবহার করতে পারেন। অল্প একটু চিনি দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করবার জন্য। শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। ভাজা মশলার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গোড়ানো। এটা আমার বাড়িতে বানানো বড়ি। লালগুলো মুসুর কলাইয়ের বড়ি আর হলুদগুলো খেসারি কলাইয়ের বড়ি। এই বড়িগুলো শীতের সময় মা বানিয়ে রেখেছিল। এই বড়িগুলোকে আমরা ফুল বড়ি বলি, আপনারা কি বলে ডাকেন সেটা জানাবেন। আমি বড়িগুলো অল্প তেলে ভেজে নিয়েছি। এই বড়িগুলো শাকের মধ্যে দিলে টেস্টটা সত্যিই অসাধারণ হয়ে যায়। আমার বাগান চচ্চড়ি রেডি। গরম গরম ভাতের সাথে এটা সত্যিই খেতে অসাধারণ লেগেছে। আমার রান্না পছন্দ হলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। Thank you.